উত্তরপ্রদেশের প্রয়াগরাজের পূর্ণকুম্ভের পরপরই এই বাংলার হুগলি ত্রিবেণীতে অনুকুম্ভ। হুগলির এই ত্রিবেণী সঙ্গমেই রয়েছে গঙ্গা, যমুনা আর সরস্বতীর মিলনক্ষেত্র। শোনা যায় 700 বছরেরও পুরনো ইতিহাস এই বাংলায় অনুকুম্ভের কথা। এই অনুকুম্ভেই হিন্দু ধর্মের যে কটি শক্তিপীঠ রয়েছে, সেই শক্তিপীঠ থেকেই মাটি আর জল এনে মিলিয়ে দেওয়া হয় এই ত্রিবেণী সঙ্গমেই, এই অনুকুম্ভের দিনই।
আজ মুর্শিদাবাদের অন্যতম শক্তিপীঠ কিরীটেশ্বরীর কথা। এই গ্রামের বিশেষত্ব হল হিন্দু, মুসলমান, খ্রিস্টান জাতি ধর্ম নির্বিশেষে সকলের অবাধ যাতায়াত মায়ের মন্দিরে। এই স্থানে ঘুরতে গিয়ে হিন্দু মুসলমান দুইয়েরই স্থাপত্য কীর্তির মেলবন্ধন লক্ষ্য করা যায়। মায়ের কাছে জাতি ধর্মের বিচার হয় না, যেটা হয় সেটা হলো ভক্তি, শ্রদ্ধা, ত্যাগ আর মায়ের প্রতি ভালোবাসা, বিশ্বাস। কথিত আছে সতীর দেহত্যাগের সময় কিরীট অর্থাৎ মাথার মুকুট এই স্থানে পতিত হয়, সেই কারণেই জায়গার নাম কিরীটিকণা। মা কিরীটেশ্বরীর এই মন্দির নির্মাণ করার জন্য একটি মুসলমান পরিবার তাদের জমিটি দান করেন, যা মন্দিরের গায়ে বাঁধানো রয়েছে। বহু মুসলিম পরিবার এই মন্দিরের সঙ্গে আজও যুক্ত হয়ে আছেন। মন্দিরটি প্রায় 1000 বছরের পুরাতন। প্রতি অমাবস্যার পাশাপাশি বিশেষ দিনগুলিতে যেমন দুর্গাপুজোর অষ্টমীতে ভোগের ব্যবস্থা হয়, এছাড়াও মাঘ মাসের রটন্তী অমাবস্যায় আর পৌষ মাসের প্রতি মঙ্গলবার মেলার আয়োজন হয়। 900 বছরের পুরাতন মূল মন্দিরকে ঘিরে 107টি শিব মন্দির ছিল, যা আজ মূল মন্দিরের সঙ্গে কালের গর্ভে ধ্বংস হয়ে গিয়েছে। ধ্বংসাবশেষ পরিবৃত্ত বর্তমান মন্দিরটি ঠিক তার পাশেই স্থাপিত হয়েছে 1397 সালে। মাকে রক্ষা করার জন্য ভৈরব অবস্থান করছেন মন্দিরের পুকুর পাড়ে বেলগাছের বাম দিকে। বাংলার মসনদে যখন মীর জাফর নবাব হলেন, বলা হয় তিনি কুষ্ঠরোগে আক্রান্ত হন এবং মায়ের মাহাত্ম্য শুনে তিনি প্রসাদী ফুল আর চরণামৃত গ্রহণ করে রোগমুক্ত হয়েছিলেন। এর ফলস্বরূপ তিনি মায়ের পুকুর পূর্ব পশ্চিম সংস্কার করে দেন। মায়ের মুখের আদল অনেকটা বৌদ্ধ মূর্তির মতন।
সাধারণ মানুষের মুখ থেকে জানা যায় এই মন্দিরের খুব কাছেই আরও দুইটি মন্দির আছে। তার মধ্যে একটি হলো গুপ্ত মন্দির, এখানেও মা পূজিতা হন। আসলে সঠিকভাবে আদি অনাদির হিসেব পাওয়া বড় মুশকিল, কারণ পৌরাণিক তথ্য সবই আমরা শুনে আসি, কোনো পুঁথি বা গ্রন্থ থেকে পড়ে জানতে পারি। মূল শক্তিশিলা খণ্ড কবে পতিত হয় তা বলা অসম্ভব। তাই 51 শক্তিপীঠ কোনো পীঠের সময় সীমা নির্ধারণ করা যায়নি। আমরা যেটা জানতে পারি তা সবই লোকমুখে। ঐতিহাসিক সময়কালে শক্তিপীঠগুলির বর্ণন যেমন আছে ঠিক তেমনভাবেই। তাই আজ কিরীটেশ্বরীতেই আমরা এখান থেকে আবার অন্যত্র।